11,000-এরও বেশি হজযাত্রী সৌদি আরব পৌঁছেছেন। নির্দিষ্ট ফ্লাইটের আগেই হজযাত্রীরা সেলাবিহীন এহরামের কাপড় বেঁধে দাঁড়িয়ে যাচ্ছেন ইমিগ্রেশন লাইনে। দুই দেশের ইমিগ্রেশন বাংলাদেশে হওয়ায় লাগেজ ও লম্বা লাইনের ভোগান্তি কমেছে যাত্রীদের। এদিকে ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে হজযাত্রীদের ভিসা সংক্রান্ত জটিলতা। আগের তুলনায় ভিসা না পাওয়া যাত্রীদের সংখ্যা কমে বর্তমানে 16,000-এ নেমে এসেছে। হজ অফিসের পরিচালক মোহাম্মদ লোকমান হোসেন জানিয়েছেন, খুব শীঘ্রই শতভাগ হজযাত্রী ভিসা পাবেন বলে আশা করা যাচ্ছে। এর আগে গত সোমবার রাজধানীর আশকোনা হজ ক্যাম্প আনুষ্ঠানিকভাবে 2025 সালের হজ ফ্লাইটের উদ্বোধন করেন ধর্ম উপদেষ্টা আফম খালিদ হোসেন। এরপর একই দিন রাত 2টা 20 মিনিটে 4 শতাধিক যাত্রী নিয়ে হজযাত্রীদের বহনকারী প্রথম বিমানটি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে জেদ্দার উদ্দেশ্যে ছেড়ে যায়।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।